সমুদ্রে মাছ ধরে জীবিকা নির্বাহ করেই চলে তাদের সংসার, তাদের জীবন সংগ্রাম নিয়ে আজকের এই ব্লগ। প্রিয় দর্শক, najiratek থেকে সবাইকে স্বাগতম জানিয়ে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। জলদস্যুদের ভয় উপেক্ষা করে পরিবার পরিজন নিয়ে একটু ভালোভাবে চলার জন্য উত্তাল বঙ্গোপসাগরে মাছ ধরে জীবিকা নির্বাহ করে নাজিরাটেকের জেলেরা। গত আশি দশকের শুরু থেকে কক্সবাজার শহরের নাজিরাটেক এলাকাসহ মহেশখালী, কুতুবদিয়া, সোনাদিয়া, টেকনাফের বাহারছড়া, শাহপরীর দ্বীপ ও সেন্ট মার্টিন বিপুল পরিমাণ শুটকি উৎপাদন হচ্ছে। সেই থেকে কক্সবাজারের বিভিন্ন মহলে শুটকি দেশে ব্যাপক প্রসার লাভ করে। এরপর মধ্যপ্রাচ্য, সৌদি, দুবাই, হংকং ও কুয়েত সহ বিশ্বের নানা দেশে রপ্তানি প্রক্রিয়া শুরু হয়েছে। শুটকি রপ্তানি করে প্রতি বছর ব্যবসায়ীরা প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে এবং সরকার এ খাত থেকে পাচ্ছে বিপুল পরিমাণ রাজস্ব। নাজিরাটেক শুটকি পল্লীর অধিকাংশ মানুষ জীবনযাত্রা ও অর্থনৈতিক দিক বিবেচনা নিম্নবিত্ত শ্রেণীর অন্তর্ভুক্ত। তবে নিম্ন মধ্যবিত্ত পরিবারও দেখা যায়। শুটকি তৈরি বা সাগর থেকে মাছ আহরণ করে বিক্রির মাধ্যমেই উপার্জনেই তাদের জীবিকা নির্বাহের একমাত্র উপায়। প্রায় একশো একর এলাকা জুড়ে গড়ে ওঠা এই শুটকি মহলে রয়েছে ছোট বড় অর্ধ শতাধিক আড়ত। দেশের সবচেয়ে বড় শুটকি মহল হলো এই নাজিরাটেক। এখানে শুটকি উৎপাদনে প্রায় পাঁচ হাজার শ্রমিক ও প্রায় দুই হাজার ব্যবসায়ী। প্রতিদিন প্রায় দুইশো টন বিভিন্ন জাতের শুটকি উৎপাদন করা হচ্ছে।
নৌকায় মাছ, সমুদ্রে মাছ ধরার পর সাত দিন আট দিন করে তারা সমুদ্রে মাছ সংগ্রহ করে থাকে, আর সেই মাছ সংগ্রহের পর একত্রে আবার চলে আসে আনন্দ উল্লাস নিয়ে।
ছোট বড় মাছ ভর্তি করে জেলেরা যখন ঘাটে ভিড়ে, তখনই পাইকাররা এগুলো শুটকি করার জন্য নৌকায় যেয়ে দরদাম করে মাছগুলো কিনে নিয়ে যায়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শীতের মধ্যে যারা মাছ ধরায় নিয়োজিত থাকে আর শীতের মধ্যে কাঁপছে। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এগুলো থেকেই শুটকি হবে। এটা কি মাছ ভাই?
শুটকি মাছ, শুটকি মাছ, শুটকি মাছ।
হ্যাঁ, শুটকি মাছ না? শুটকি মাছ দেখতে পাচ্ছেন, নাও ভর্তি করে মাছগুলো মেরে নিয়ে এসেছে আর এখান থেকেই দরদাম করে বিক্রি হয়ে যাচ্ছে।
এই আন যাই, আন যাই।
কয়দিন ছিলেন সমুদ্রে? হ্যাঁ, ও কালকে রাত্রে গেছিলেন? মাছ ধরে সারা রাত মাছ ধরে অনেকটা ক্লান্ত, অনেকেই নৌকার মধ্যে ঘুমিয়ে রয়েছে। মাছগুলো বাছর চলতেছে, সাদা সাদা মাছ দেখতে পাচ্ছেন, সামুদ্রিক মাছ। এই মাছ দিয়েই সুস্বাদু বাংলাদেশের সর্ববৃহৎ নাজিরাটেকের শুটকি তৈরি হয়। এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে আপনার কালাসুরি।
কালাছুরি না?
হ্যাঁ,
কালাছুরি দেখতে পাচ্ছেন, এটাও আর শুটকি খেতে খুবই সুস্বাদু।